তাহলে এই দুটো বিষয়, একটা হচ্ছে ডেট আর একটা হচ্ছে রেট। রেট কি হবে এআইসিপিআই, ডেট কি হবে বছরে দুবার।
হুম
তাহলে ডেট অ্যান্ড রেট খুব ক্লিয়ার, এটা বাচ্চা ছেলে বুঝতে পারবে কিন্তু সরকার বুঝতে পারবে না। আমি বলবো সরকারকে বেকার এদের দ্বারা হবে না, এই সরকার চালাতে পারবে না, জানেও না, না আইন বোঝে, তারা দুর্নীতি ছাড়া কিছু বোঝে না। যদি না বুঝতে পারেন, এখনো অসীম দাশগুপ্ত মহাশয় সল্টলেকে থাকেন, গিয়ে ওই লাইনের অর্থ গিয়ে বুঝে আসবেন।
হুম
যদি না বুঝতে পারেন গিয়ে বুঝে আসবেন। আর না হলে আমি যে চার্টটা দিয়েছিলাম ওটা আমি আমার ক্লার্ককে বলেছিলাম, আমার ক্লার্ক তৈরি করেছিলাম, আমার ক্লার্ক অমিত আছে, ওর কাছ থেকে গিয়ে বুঝে নেবেন।
হুম হুম
ঠিক আছে, আমার ক্লার্ক গিয়ে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দেবে। আমার ক্লার্কের চেম্বারে, আমার চেম্বারের পাশে আপনি যান, পাশে আমার ক্লার্কের চেম্বার, আমার ক্লার্কের চেম্বারের কাছে গিয়ে আমার ক্লার্কের কাছে গিয়ে বুঝে নেবেন।
এটা আপনি কাকে বলছেন? এটা আপনি মুখ্যমন্ত্রীকে বলছেন, অর্থ সচিবকে বলছেন, নাকি চন্দ্রিমা ভট্টাচার্যকে বলছেন?
যে বুঝতে পারবে না, যে বুঝতে পারবে না সে আমার ক্লার্কের কাছে গিয়ে বুঝে নিয়ে বুঝে আসবে।
আচ্ছা আচ্ছা।
ও ওই ওই ডাটা ওই ওই ক্যালকুলেশন আমার ক্লার্ক ক্লার্ক তৈরি করতে, আমার ক্লার্কের কাছে গিয়ে বুঝে আসবে।
হুম।
ফলে দেখুন, আমার ক্লার্ক যা বোঝে সেটা যদি সরকার না গোটা গিয়ে না বোঝে তাহলে খুব দুর্ভাগ্য, এটা সরকারের দুর্ভাগ্য।
দর্শক, যে মানুষটির দিকে সারা রাজ্য, সারা দেশের এবং সারা পৃথিবীর বলা যায় বাঙালি, কারণ ডিএ তো শুধুমাত্র সরকারি কর্মচারীদের বিষয় নয়, ডিএ একটি এমন একটি বিষয়, অর্থনৈতিক বিষয়, যার সঙ্গে কিন্তু বাজার অর্থনীতি জড়িয়ে আছে, বাজারের ওঠা পড়া ভীষণভাবে জড়িয়ে আছে। এবং Firdous Samim তিনি কিন্তু একেবারে অঙ্ক কষে, অঙ্ক কষে আমি ব্যক্তিগতভাবে দেখেছি, আপনারাও সকলেই জানেন, অঙ্ক কষে ছবির মতো করে কেন ডিএ প্রাপ্য, All India Consumer Price Index অনুযায়ী কেন ডিএ প্রাপ্য, রীতিমতো রিসার্চ করে তিনি এই মামলাটি সাজিয়েছেন। এবং ইতিমধ্যেই তিনি ছবার এসএটি অর্থাৎ State Administrative Tribunal, High Court, single bench, division bench এবং সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই তিনি জয় পেয়েছেন। আগামীকাল কি হবে সেটা তো আগামীকালই জানা যাবে। কিন্তু এই মুহূর্তে আমাদের যেটা জিজ্ঞাসা Firdous শামীমের কাছে, শামীম দা, আপনি সারাদিন অত্যন্ত ব্যস্ত, তার মধ্যে সময় দিচ্ছেন, ধন্যবাদ। কি গতি প্রকৃতি কি হতে চলেছে?
দেখুন, এই মামলায় ছবার জিতেছি যখন, নিশ্চিতভাবেই ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট এই যে আইনি ভিত্তিভূমি কি আছে সেইটা একেবারে বিচার বিবেচনা করেই রায় দিয়েছেন।
হুম হুম
দেখুন, আমি কতগুলো কথা বলবো পরপর, মানে জাস্ট বোঝার সুবিধার জন্য। দেখুন, ROPA rule two thousand nine এটা ফ্রেমড হয়েছে under article three zero nine. যখনই কোনো আইন সাংবিধানিক কোনো প্রভিশনকে ইনভোক করে ফ্রেমড হয়, তখন তার সেই আইনের সাংবিধানিক দায়বদ্ধতা থাকে।
এই যে রোপা রুল টু থাউজেন্ড নাইনের সাংবিধানিক দায়বদ্ধতা রয়েছে, আমাদের সংবিধানে বিভিন্ন চ্যাপ্টার রয়েছে, আমাদের সংবিধানে বিভিন্ন প্রভিশন রয়েছে। এই যে যেমন ধরুন মৌলিক অধিকার, এটা আমরা জীবনে কোনোদিন আর্গুমেন্ট করিনি। ইভেন আজকেও আদালত যখন জিজ্ঞাসা করেছে তখন আমরা বলেছি যে ডিএ আমরা মৌলিক অধিকার কখনো বলিনি, আমরা বলেছি সাংবিধানিক অধিকার। যেমন ধরুন সম্পত্তির অধিকার, এই সম্পত্তির অধিকার বিষয়টি মৌলিক অধিকার নাকি সাংবিধানিক অধিকার?
অবশ্যই সাংবিধানিক অধিকার।
সে সাংবিধানিক অধিকার, কিন্তু মৌলিক অধিকার না। রাইট টু প্রপার্টি আগে ছিল, ওখান থেকে বের করা হয়েছে।
হুম হুম একেবারেই একেবারে।
ফলে আপনি ভালো করে বুঝুন যে সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা মৌলিক অধিকার কখনো বলি না, আমি বলেছি, আমরা বলেছি ROPA rule two thousand nine frame under article three zero nine, that's why এটা সাংবিধানিক অধিকার এবং সাংবিধানিকভাবে এটি একটি বৈধ বিষয়।
হুম হুম
ডিএ সেটি রোপা রুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে, ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী।
হুম হুম
একটি line rule three C, rule three C এর দেখবেন তিন নাম্বার, এটা যেটা বারবার আজকে পড়ছিল যে ডিয়ারনেস অ্যালায়েন্স মানে কি, A I C P I base five thirty six within bracket nineteen eighty two is equal to hundred, অর্থাৎ উনিশশো বিরাশি সালের একশোকে বেস ধরে যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে টাইম টু টাইম, সেই মূল্যবৃদ্ধিকে মূল্যবৃদ্ধির সাপেক্ষে আপনাকে ক্যালকুলেশন করতে হবে ডিএ।
একেবারেই।
এবার পাঁচশো ছত্রিশ কেন ধরা হলো? দেখুন, এই ROPA rule two thousand nine frame করেছিল যে লোকটি, তার নাম হচ্ছে অসীম দাশগুপ্ত মহাশয়। তিনি, আমি মানে এটা অত্যুক্তি হবে না, ভদ্রলোক, আমি মনে করি ভারতবর্ষ একটি নোবেল হারিয়েছে।
হুম হুম
অমর্ত্য সেন তিনি নোবেল পেয়েছেন, কিন্তু অসীম দাশগুপ্ত তিনি যদি বামফ্রন্ট সরকারের অর্থমন্ত্রী না হয়ে তিনি যদি অর্থনীতিবিদ হিসেবে চর্চা চালিয়ে যেতেন, আমি মনে করি ভারতবর্ষ আরেকটি নোবেল পেত।
হুম হুম
এবার আমার সাথে অনেকে ডেফার করতে পারেন, কারণ আমি ওই লোকটির জ্ঞান দেখেছি। এই যে এই যে একটি লাইন, আমি যে ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশনটি দেখাই দেখাই এই লাইনটির মানে কি, ওই ছটি শব্দের, আমি সরি আমি কাউকে ছোট না করেই বলি, আমি অনেক লোক দেখছি, হ্যাঁ, কিন্তু ওই যে ওই পাঁচটি ছটি শব্দের অ্যাকচুয়াল মানে কি অনেককে বোঝাতে ব্যর্থ হয়েছি, অনেকে বুঝতে ব্যর্থ হয়েছেন, যেভাবেই দেখেন না কেন। কিন্তু ওই ছটি লাইনের একটি ছোট্ট একটা অঙ্ক, যেটা ক্লাস টু এর ছেলেও বুঝতে পারবে, সেই অঙ্কটি, ওই ছটি লাইন শব্দের অর্থ কি, সেই অঙ্কটি অসীম দাশগুপ্ত মহাশয় তিনি দেড় সেকেন্ডের মধ্যে বুঝিয়ে দিয়েছিলেন।
হুম হুম।
ওই যে ওই যে ছটি শব্দ, যে জার্নালস অ্যালায়েন্স মানে এই এআইসিপিআই পাঁচশো ছত্রিশ within bracket nineteen eighty two is equal to hundred, এটা বললে লোকে প্রথমে আকাশ থেকে বলবে এটা মানে কি, পাঁচশো ছত্রিশটা কেন?
হুম
কারণ দু হাজার পাঁচ সালের ডিসেম্বর মাসে উনিশশো বিরাশি সালের ওই একশো বেস ইয়ার ধরে ওই পাঁচশো ছত্রিশ পর্যন্ত দ্রব্যমূল্য বৃদ্ধির সূচক গেছিল। সেই জন্য ওই ডিসেম্বর দু হাজার পাঁচে পাঁচশো ছত্রিশ হয়েছিল মূল্য বৃদ্ধির সূচক। আর এই ROPA rule two thousand nine এটা লাগু হয়েছিল দু হাজার ছয় সালের জানুয়ারি মাস থেকে। ফলে আমি যখন লাগু হবে দু হাজার ছয় সালের জানুয়ারি মাসে, ফলে তার আগের মাসের যে মূল্য বৃদ্ধির সূচক থাকবে সেটাকেই তো বেশ ধরবে, সেটা হিসাবে তো ক্যালকুলেট করবে, স্বাভাবিক।
হুম একেবারেই।
এবং সেই জন্য পাঁচশো ছত্রিশ লেখা। আর উনিশশো বিরাশি is equal to hundred লেখা, কারণ উনিশশো বিরাশিকে বেস ইয়ার ধরা হয়। এই যখন মূল্যবৃদ্ধির সূচক এআইসিপিআই ক্যালকুলেশন করা হয় তখন বিভিন্ন টাইম টু টাইম বিভিন্ন বেস ইয়ার ধরা হয়, অর্থাৎ সেই সেই ইয়ারের সাপেক্ষে কতটা দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটেছে। এবং শুধু তাই না, যখন যদি এখন রিসেন্ট ডাটা দেখেন, দেখবেন সিমলার লেবার লেবার ব্যুরো তারা এই গোটা ভারতবর্ষের অষ্টআশিটি জায়গা থেকে বিভিন্ন গুডস অ্যান্ড সার্ভিসেসের মূল্য কি পরিমাণ বৃদ্ধি ঘটছে সেগুলোকে নিয়ে তার সামেশন করে এআইসিপিআই করে, এবং গোটা ভারতবর্ষের জন্য এআইসিপিআই এক একটি হয়, এবং সেটি সেই ডাটাটি রিলিজ হয় প্রতি মাসে।
হুম
এবার প্রতি মাসে ডাটা রিলিজ হলেও বছরে একবার সেই ডাটার গড় করে গড়টির এভারেজ করা হয়। যে আজকে যে ডাটা শিট রাজ্য সরকার দিয়েছে, দেখবেন প্রতি মাসে এই January, February, March, April, May, June, July, August, September, October, November, December, প্রতি মাসে মূল্যবৃদ্ধির সূচক ওই সিমলা লেবার ব্যুরো বের করে। এবার এটার গড় করতে হয়, বারো মাসের গড় করতে হয়। যে দেখবেন এই পাঁচশো ছত্রিশটা বারো মাসের গড় করার ফলে ওই ডিসেম্বরে ওই গড়টা এসেছিল পাঁচশো ছত্রিশ, সেই জন্য পাঁচশো ছত্রিশ। আপনি যদি অ্যাকচুয়ালি এআইসিপিআই অনুযায়ী দেবো দেবো বলেন, তাহলে প্রতি মাসে ডিএ ক্যালকুলেশন করতে হয়। এবার এইটা সুবিধা, প্রতি মাসে ক্যালকুলেশন করতে গেলে সরকারের প্রতিটি কর্মচারীর প্রতি মাসে ক্যালকুলেশন করতে হবে। এবার এটা তো মানে বেশ বার্ডেনসাম। তার থেকে বরঞ্চ ওই যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে প্যাটার্ন ফলো করে, যে বছরে দুবার দেবো, বছরে দুবার দেবো বলে প্যাটার্ন ফলো হয়েছে, সেটাই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে লেখা আছে, সেটাকেই অ্যাডপ্ট করেছে রাজ্য সরকার, অর্থাৎ সেই সময়ের বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্ত মহাশয়দের সরকার। যে দেখেছেন তো এআইসিপিআই ডাটা তো প্রতি মাসে রিলিজ হয়, তাহলে প্রতি মাসেই কি মানে কর্মচারীদের ক্যালকুলেশন করবেন নাকি?
হুম
তার থেকে বরঞ্চ আমরা প্যাটার্ন ফলো করবো সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাটার্ন।
হুম
আমরা কখনো বলিনি যে সেন্ট্রাল গভর্নমেন্টের রেটটা দিতে হবে, রাজ্য সরকারের কর্মচারী কি সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারী নাকি? না, আমরা বলেছি ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, কারণ এটা বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তের সরকার লিখে গেছেন।
ফলে এই যে এআইসিপিআই যে দেওয়ার অর্থ হচ্ছে প্রতি মাসে এআইসিপিআই ডাটা বের হয়, তাহলে প্রতি মাসে ক্যালকুলেশন করতে হয়, কিন্তু না, তারা তার সঙ্গে এটাও লিখে গেছেন যে আমরা প্যাটার্ন ফলো করবো সেন্ট্রাল গভর্নমেন্টের, তার কারণ বছরের দুবার, নাহলে এটা বার্ডেনসাম হয়ে যাবে, তাহলে প্রতি মাসে ক্যালকুলেশন করতে হচ্ছে প্রতি সরকার, এটা সরকার চালানোর ক্ষেত্রে একটা কঠিন দেবো, তার থেকে বরঞ্চ বাবা বছরে দুবার দেবো, ওই প্যাটার্নটাই ফলো করবো, সেই জন্য ওই প্যাটার্ন ফলো হয়েছে।
হুম
তাহলে এই দুটো বিষয়, একটা হচ্ছে ডেট আর একটা হচ্ছে রেট। রেট কি হবে এআইসিপিআই, ডেট কি হবে বছরে দুবার।
হুম
তাহলে ডেট অ্যান্ড রেট খুব ক্লিয়ার, এটা বাচ্চা ছেলে বুঝতে পারবে কিন্তু সরকার বুঝতে পারবে না। আমি বলবো সরকারকে বেকার এদের দ্বারা হবে না, এই সরকার চালাতে পারবে না, জানেও না, না আইন বোঝে, দুর্নীতি ছাড়া কিচ্ছু বোঝে না। যদি না বুঝতে পারেন, এখনো অসীম দাশগুপ্ত মহাশয় সল্টলেকে থাকেন, গিয়ে ওই লাইনের অর্থ গিয়ে বুঝে আসবেন।
হুম
যদি না বুঝতে পারেন গিয়ে বুঝে আসবেন, আর না হলে আমি যে চার্টটা দিয়েছিলাম ওটা আমি আমার ক্লার্ককে বলেছিলাম, আমার ক্লার্ক তৈরি করেছিলাম, আমার ক্লার্ক অমিত আছে, ওর কাছ থেকে গিয়ে বুঝে নেবেন,
হুম হুম
ঠিক আছে? আমার ক্লার্ক গিয়ে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দেবে। আমার ক্লার্কের চেম্বারে, আমার চেম্বারের পাশে আপনি যান, পাশে আমার ক্লার্কের চেম্বার, আমার ক্লার্কের চেম্বারের কাছে গিয়ে আমার ক্লার্কের কাছে গিয়ে বুঝে নেবেন।
এটা আপনি কাকে বলছেন? এটা আপনি মুখ্যমন্ত্রীকে বলছেন, অর্থ সচিবকে বলছেন, নাকি চন্দ্রিমা ভট্টাচার্যকে বলছেন?
যে বুঝতে পারবে না, যে বুঝতে পারবে না সে আমার ক্লার্কের কাছে গিয়ে বুঝে নিয়ে বুঝে আসবে।
আচ্ছা আচ্ছা।
ও ওই ওই ডাটা ওই ওই ক্যালকুলেশনটা আমার ক্লার্ক ক্লার্ক তৈরি করছে, আমার ক্লার্কের কাছে গিয়ে বুঝে আসবে।
হুম
ফলে দেখুন, আমার ক্লার্ক যা বোঝে সেটা যদি সরকার না গোটা গিয়ে না বোঝে তাহলে খুব দুর্ভাগ্য, এটা সরকারের দুর্ভাগ্য।
হুম শামীমদা, একটা বিষয় মানুষ জানতে চান একদম, মানে এটা সবার আগেই প্রশ্ন আমার করা উচিত ছিল যে আপনি জয়ের ব্যাপারে, আলটিমেট জয়ের ব্যাপারে কতখানি আশাবাদী?
যাই হোক, ছবার জিতেছি যে মামলায়, সেই মামলা নিরাশ হওয়ার কোনো জায়গাই নেই।
হুম
ছবার জিতেছি যে মামলায়, সেই মামলায় নিরাশ হওয়ার কোনো জায়গা নেই। ফলে এই মামলায় দেখুন, খুব সিম্পল মামলা, আমি মনে করি এই মামলা অ্যাকচুয়ালি সহজতম, অত্যন্ত সরল সহজ একটি মামলা, যার সময় নষ্ট হচ্ছে, নাথিং এলস।
আপনি একটা অত্যন্ত, আপনি মানে একদম কম্পিউটারের মতো একদম তথ্যবহুল প্রেজেন্টেশন করেন। আমার সেই জায়গায় আপনার কাছে প্রশ্ন, আমি কিন্তু কোনোভাবেই আপনার প্রফেশনাল এথিক্সের বাইরে গিয়ে আমি টাকার অঙ্ক জানতে চাইবো না, কিন্তু আমার যেটা জিজ্ঞাসা যে রাজ্য সরকার যে সমস্ত আইনজীবীদেরকে নিয়োগ করেছেন, আমরা জানি তাদের অ্যাপিয়ারেন্স ফিস কি ভয়ঙ্কর, মানে একজন গড়পড়তা মানুষের সারা জীবনের আয়ের থেকে অনেক বেশি হয়তো ধরে নেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে তো তারা বিনা পয়সায় বিনা পারিশ্রমিকে রাজ্য সরকারের হয়ে অ্যাপিয়ার করছেন এমনটা নয়। সেই টাকাটা রাজ্য সরকার যখন কোষাগার থেকে ব্যয় করতে পারছেন, সেই টাকাটাই তো উন্নয়নমূলক কোনো খাতে ব্যয় করতে পারতেন।
দেখুন, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, তবে আমি একটা বিষয় নিশ্চিতভাবেই বলবো। দেখুন, এই সরকারের অর্থ হচ্ছে জনগণের অর্থ, জনগণের করের টাকায় প্রদেয় অর্থ। এখন সরকার ওই একটা, ওই যে বললাম ছটা সাতটা ওয়ার্ড, তার মানে না বুঝতে পারার জন্য কত টাকা খরচা করেছে, ছবার হেরে তাও বুঝতে পারেনি, সপ্তমবার আবার এসছেন মানে বুঝতে। আমি বলছি সরকারকে এত দূরে দিল্লি দিল্লি আসার দরকারই ছিল না। এই আইনটা যে মানুষটি তৈরি করেছে তার কাছে চলে গেলেই পারতেন যে আপনি বুঝিয়ে দিন এটার মানে কি। এত খরচা করে এত কিছু করে নিজের কর্মচারীকে বঞ্চিত করার কোনো দরকারই ছিল না। অসীম দাশগুপ্ত মহাশয়ের কাছে গেলে উনি, আমি আমি বিশ্বাস করি যার মাথায় ক্লাস থ্রির ছাত্রের জ্ঞান আছে তাকে তিনি মোটামুটি দুই থেকে আড়াই সেকেন্ডের, দুই থেকে আড়াই মিনিটের মধ্যে বুঝিয়ে দেবেন।
হুম
আর যদি মানে আমার ক্লার্কের কাছে যেতে অনেকের খারাপ লাগতে পারে, বড় বড় পদে আছেন, আমি বলছি অসীম দাশগুপ্তের কাছে যেতে খারাপ লাগার কোনো কারণ নেই।
হুম
ফলে যদি একটি সরকার ওই ছটা ওয়ার্ডের মানে বুঝতে দশ বছর লাগায়, ছবার হেরেও সপ্তমবার আসেন, তাহলে আর কিছু বলার থাকে না। নিজের কর্মচারীকে ডিপ্রাইভ করার জন্য জনগণের করের টাকা দিয়ে সাত মানে ছবার হেরে সপ্তমবার চলে এসছেন জনগণের করের টাকায়। কিন্তু দেখুন, সরকারের সঙ্গে একটা প্রাইভেট এন্টিটির পার্থক্য রয়েছে। কিন্তু সরকারকে প্রতিটি পয়সা, প্রতিটি টাকা একেবারে ন্যায়সঙ্গতের সঙ্গে জনগণের হিতার্থে ব্যবহার করতে হবে।
অবশ্যই।
সরকারের মনে হলো যে ঠিক আছে মামলা লড়ি, জনগণকে মানে তার অধীনস্থ কর্মচারীকে টাইট দেব, এইটা করার জন্য জনগণের করের টাকা ব্যবহার করব, এটা সরকারের অ্যাপ্রোচ হতে পারে না। আমি বলছি এই মামলা যদি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকতো বা অসীম দাশগুপ্ত অর্থমন্ত্রী থাকতো, এই মামলা হতোই না। কর্মচারীদের ডেকে বলে দিত যে হ্যাঁ এটা এআইসিপিআই অনুযায়ী হবে, তোমরা বাবা আমরা আমরা আমাদের অতটা টাকা নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আগেও পার্থক্য থাকতো, ক মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের ডিলে থাকতো। ওরা আজকে বলছে না যে একশো পঁচিশ আমরা তো দিয়েছি, হ্যাঁ দিয়েছেন একশো পঁচিশ, কিন্তু কবে দিয়েছেন? একশো পঁচিশ অ্যাটেন্ড করে দিয়েছে দু হাজার চোদ্দ সালে, দিয়েছেন দু হাজার আঠারো সালে, চার বছর পর।
হুম
ইন the mean while A I C P I আরো বেড়ে গেছে।
হুম
অর্থ দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ সালে যখন একশো পঁচিশ অ্যাটেন্ড করে গেল, মানে এআইসিপিআই অনুযায়ী, আপনি সেটা চার বছর পরে দিলেন, তখন ইন the mean while আরো হয়তো চল্লিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ এইটা তাদের দাবি হয়ে দাঁড়িয়েছে। তার মানে কি, এই পঁয়ত্রিশ শতাংশ বা চল্লিশ শতাংশ মানে হচ্ছে তার বেতনের এই যে basic pay plus grade pay পঁয়ত্রিশ শতাংশ, সেটা হিউজ অর্থ একজন কর্মচারীর জন্য, একজন পেনশনারের জন্য। সেটা চার বছর ধরে দেননি।
হুম
অর্থাৎ প্রতিটি কর্মচারীকে মিনিমাম সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা করে ডিপ্রাইভ করেছে প্রতিটি পেনশনারকে।
হুম হুম
তাই চার বছর পরে দিলেন। ইন the mean while আরো ডিএ অ্যাক্রু হয়ে গেল। দেখুন, একটা সরকার চলছে, এটা সার্কাস চলছে না।
হুম
চার ছবার হেরেছেন, তারপরে আবার সাতবারে এসে মানে এই আর্গুমেন্ট করছেন নিজের কর্মচারীকে ডিপ্রাইভ করার জন্য। লজ্জা করে না? নিজের কর্মচারী যারা ভোট করায়, যারা সমস্ত কাজ করে সরকারের।
শামীমদা, আপনি জানেন যে আমি সারাদিন মানুষের মধ্যে ঘুরে মানুষের কাছ থেকে মানুষের কথা সংগ্রহ করার চেষ্টা করি। আজকে ঠিক সেই তাগিদেই আমি শহরের রাস্তাঘাটে, অলিতে গলিতে এবং সরকারি অফিস পাড়াতে আমি ঘুরে বেড়ানোর চেষ্টা করেছি। মানুষের মধ্যে একটা অসম্ভব আগ্রহ এবং হতাশা দুটোই দেখেছি। একটা আগ্রহের জায়গায় যে কি হয়, আর একটা হতাশার জায়গা হচ্ছে যদি বা রায় হয় ডিএ হবে কি। এখন আমার প্রশ্ন আপনার কাছে একটা থেকে যায়, আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনারাই তো সরকারটা চালান, তাহলে সেক্ষেত্রে আপনাদের কে ডিএ দিতে সরকারের এত অনীহা কেন? সত্যি তো, মানে যারা সরকারের ব্যাকবোন, মেরুদণ্ড, চালিকা শক্তি, ইঞ্জিন অয়েল, তাদেরকে সরকার কেন বঞ্চিত করতে চাইছেন? আপনার কি মনে হয়?
দেখুন, এটা অ্যাপ্রোচের প্রশ্ন। কারণ বুদ্ধদেব ভট্টাচার্যের একটা ছবি এখন রিসেন্টলি দেখুন খুব ভাইরাল হচ্ছে, তিনি তার শিক্ষকের পা ছুঁয়ে প্রণাম করছেন।
হুম হুম
আর একটা ছবি তার সঙ্গে ভাইরাল হচ্ছে বর্তমান সময়ের ছবি, যে শিক্ষক পুলিশের পা ধরছেন। এইটা হচ্ছে অ্যাপ্রোচের পার্থক্য। অসীম দাশগুপ্ত মহাশয় শিক্ষকদের আপনি ছাড়া অন্য কোনো বা যে কোনো মানুষকে আপনি ছাড়া সম্বোধন করেন না। আমি অসীম দাশগুপ্ত মহাশয়ের মানে হাঁটুরে যে তিনি আমাকে, আমি যখন ওনার বাড়ি গেছি এই ROPA rule two thousand nine বুঝতে, উনি আমাকে আপনি আপনি সম্পর্কে আমার নিজের অস্বস্তি হচ্ছে, আমি বলছি ওনাকে, হ্যাঁ, এবং উনি আমাকে আপনি আপনি করে উনি আমাকে ইচ অ্যান্ড এভরি কেন, মানে ওই ডেফিনেশন সেকশনের কেন, কি, কে কি জন্য, কিভাবে, সবটাই বলছে।
এবং উনি সহকর্মী বলতেন শিক্ষকদের।
একটা মানুষের কাছে মানে ওই পুরো এটা আয়নার মতো পরিষ্কার, মানে তিনি তিনি যেন একদম মানে মানে তার কাছে মানে জলের মতো, মানে জলবৎ তরলং আর কি, তার সামনে একদম মানে তিনি বলছে, আপনাকে মনে হবে যে আপনি একটা ছবি দেখছেন, তিনি ব্যাখ্যা করছেন, মনে হবে ছবি দেখছেন, আস্তে আস্তে সুন্দর করে বলছি।
হুম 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 হুম
এটা একটা সরকার ছিল, চার অর্থমন্ত্রী, চার মুখ্যমন্ত্রী এটা ভাবতেন যে কর্মচারীকে দিয়ে দিতে হবে অ্যাজ এ রাইট। আপনি পাশাপাশি দুটো আইন রাখুন, ROPA rule two thousand nine, two thousand nineteen, দু হাজার নয় এবং দু হাজার উনিশ, পরিষ্কার হয়ে যাবে অ্যাপ্রোচ সরকারের।
হুম
রোপা রুল দু হাজার নয়ে লেখা আছে ডিআই দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, আর রোপা রুল টু থাউজেন্ড নাইনটিনে ডিএর কোনো প্রভিশনই রাখেননি, মানে দয়ার দান, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না দয়ার দান কুকুরের মতো ঘেউ ঘেউ করবে না, কর্মচারীকে কুকুরের সঙ্গে তুলনা করছেন, আর কর্মচারীকে বলছেন, সরকারি কর্মচারীকে আপনি বলে সম্বোধন করছেন, সেই কর্মচারীকে ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে রোপা রুল থ্রি জিরো নাইনে, সেটা ফ্রেম করছেন, ফ্রেম করে বলছেন যে আমাদের হয়তো টাকার কিছুটা অভাব ছিল, তিন মাস চার মাস পাঁচ মাস হয়তো ল্যাগ থাকতো।
হুম
এই যে যারা মামলাকারী, আমি জাস্ট একটা জিনিস বলে শেষ করবো, মানে শেষ করবো, সেটা হচ্ছে এই যে মামলাকারী যারা, Malay Mukhopadhyay মূল মামলাকারী যারা দশ বছর ধরে লড়ছে, পরবর্তী সংগঠনগুলো মানে এক একটা সংগঠন যেমন হাইকোর্টে এসে অনেক পরে যুক্ত করেছে, আর একটা সংগঠন এখনো টিল ডেট যুক্ত হতে পারেনি, যদিও তাদের পক্ষ থেকে কাউন্সিল আছে।
হ্যাঁ, এটা ধরে নেওয়া যায় যে একটি রাজ্য সরকারের আয়। হুম হুম
কিন্তু আমি বলছি যারা লড়াইটা প্রথম থেকে করছেন, যে Malay Mukhopadhyay, শ্যামল মিত্ররা, এরা কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই। বুদ্ধদেব ভট্টাচার্য বা অসীম দাশগুপ্তের একেবারে বিরাট অনুরাগী ছিলেন,
না ছিলেন না।
তারা প্রতি আমাকে বলেছে, এবং তারা আমাকে এই কারণে বাঁচেনি যে আমি হয়তো আমার রাজনৈতিক আদর্শ থাকতেই পারে এবং থাকা উচিত বলে আমি মনে করি, তারা আমাকে এই কারণে বাঁচেননি যে আমি মানে কোন পন্থী বা কি কি আমার রাজনৈতিক আদর্শ কি।
হুম হুম
তারা দেখেছেন ডিএ দিতে হবে এআইসিপি যে ওই মানুষগুলো লিখে গেছেন, প্রতিদিন ওই যে টিফিন আওয়ারে তারা কিন্তু ওই রাইটার্সের স্লোগান শাউটিং করতেন।
হুম
কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য বা অসীম দাশগুপ্তরা বলেননি এই Malay Mukhopadhyay শ্যামল মিত্রদের কোনো একটা মামলা দেয়নি, অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এদের মামলা খেতে হয়েছে এবং সাংঘাতিক হিনিয়াস মামলা, এবং এত বাজে মামলা ছিল, ভাগ্যিস বেঁচে গেছিল, তার কারণ যেখানে ওই ঘটনা ঘটেছিল বলেছিল সেখানে সিসিটিভি কভারেজ ছিল, মানে সিসিটিভি ছিল, সেই মামলা দিয়েছিল। একটা সাংঘাতিক হিনিয়াস মামলা। কোনোদিন পারলে শ্যামল মিত্রের সঙ্গে কথা বলে নিয়ে, মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলে নিয়ে কি মামলা মমতা ব্যানার্জির আমলে দিয়েছিল, পরবর্তীতে তারা আদালত থেকে ছাড় পায়।
হুম
কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্ত কোনোদিন সেই মামলা, কোনোদিন কোনো মামলা তো ছেড়ে দিন, প্রতিদিন স্লোগান শাউটিং করতো। ওই ওই যে কনফেডারেশনের অফিস ওই রাইটার্স বিল্ডিং এ আছে, আজকের দিন পর্যন্ত আছে, কোনোদিন বলেনি যে অফিস দেবো না। নবান্নতে কাউকে অফিস দিয়েছে, কোঅর্ডিনেশনকে অফিস দিয়েছে, কনফেডারেশনকে অফিস দিয়েছে। গণতন্ত্রে বিশ্বাস করে না।
হুম
বুদ্ধদেব ভট্টাচার্য প্রতিদিন শুনতেন যে তার বিরুদ্ধে তার কর্মচারীরা স্লোগান শাউটিং করছে টিফিন আওয়ারে, যে তুমি চার মাস ডিলে করলে কেন? মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য জবাব চাই, জবাব দাও। শুনতেন, কোনোদিন বলেনি যে এই কথা কেন বলছেন, কোনোদিন বলেননি যে বা কোনোদিন কোনো মামলা দেননি, কোনোদিন রাইটার্সের কর্মীকে ওই সুন্দরবনে বা উত্তরবঙ্গে পাঠাননি।
হুম
এইটা ছিল সরকার। আর আজকে আপনি যদি আওয়াজ তোলেন, আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে, আপনার বিরুদ্ধে মামলা দেওয়া হবে, প্রতিদিন মামলা করতে হয়। এই হয়েছে বর্তমানের সরকার, একটা আধা ফ্যাসিস্ট সরকার, যার নিজের কর্মচারীকে ছাড়ে না, আপনাকে ছাড়বে? আরে পার্টির নাম্বার টু এর ফোন পার্টির নাম্বার ওয়ান তোলে না বিপদে পড়লে।
হুম
পার্থ চ্যাটার্জিকে কোনোদিন সময় পেলে জিজ্ঞাসা করে নেবেন যে ফোন তুলেছিল কিনা। এ সরকার কারণ না পয়সার, এরা যারা যে ক্ষমতায় আছে এরা কারণ না নিজের পয়সার, এরা না পার্টির, না পার্টির কর্মীর, না নিজের কর্মচারীর কারণ না, শুধুমাত্র এরা পয়সার।
হুম
পয়সা ছাড়া এরা কিচ্ছু চেনে না।
শামীমদা, আপনি অত্যন্ত ব্যস্ত আছেন, দিল্লির রাস্তায় আপনি একদম প্র্যাকটিক্যালি চষে বেড়াচ্ছেন, বিভিন্ন কাজ আপনার রয়েছে, আপনার কালকে আবার গুরুত্বপূর্ণ শুনানি, এই প্রতিবেদন মানুষ যখন দেখবেন তখন হয়তো আরেকটা হিয়ারিং চলছে। আমি আপনাকে শেষ যেটা প্রশ্ন করতে চাই, যেটা আমার নিজের জিজ্ঞাসা এবং মানুষের জিজ্ঞাসা, যে ধরুন রায় হলো কিন্তু সরকার আবার দিয়ে দিলেন না, সেক্ষেত্রে কন্টেম্পট হতে পারে, কন্টেম্পট পিটিশন করবেন, কিন্তু মানুষ পরিষ্কার বাংলায় জানতে চাইছেন কন্টেম্পট পিটিশনের ফেট কি হতে পারে, ফল কি হতে পারে?
কন্টেম্পট হবে, কন্টেম্পট অলরেডি পেন্ডিং। দেখুন বলি, যদি কোনো রায় হয় সেই রায় আপনাকে এক্সিকিউট করতেই হবে। যদি রায় পালন না করেন তাহলে সেটা কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়।
হুম
এখন এই কন্টেম্পচুয়াস অ্যাক্টের শাস্তি হচ্ছে জেল এবং জরিমানা।
হুম
এখন এবার জেলে যে পদে থাকবেন, যিনি ওই রায়টি এক্সিকিউট করার জন্য দায়বদ্ধ, যার উপরে ডাইরেকশন থাকবে, তিনি যদি সেই ডাইরেকশনটা পালন না করেন তাহলে তিনি পার্সোনালি লায়াবল থাকবেন।
হুম
তাকে আদালত ডাকবে, রুল ইস্যু করে যে জিজ্ঞাসা করবে তুমি কেন এই আমার এই যে রায়, সেই রায়টি কেন পালন করেননি। সে নিশ্চিতভাবেই বলবে আমি এই কারণে পালন করতে পারিনি। আদালত স্যাটিসফাই হতে পারে, আদালত ডিসস্যাটিসফাই হতে পারে। যদি ডিসস্যাটিসফাই হয়, আদালত যদি মনে করে উইলফুল ডিসঅবিডিয়েন্স রয়েছে, আদালত তাকে ধরে জেলে পাঠিয়ে দেবে। এবার এটা ভাবার কোনো কারণ নেই।
এই প্রশ্ন
ধরুন মুখ্য সচিব দায়বদ্ধ, তিনি উইলফুল ডিসঅবিডিয়েন্স করেছেন, তাহলে তিনি যে জেলে গেলেই মমতা ব্যানার্জির সরকার একেবারে একটা মুখ্য সচিবকে জেলে পাঠিয়ে মমতা ব্যানার্জির সরকার ছাড় পেয়ে যাবেন না।
হুম
উনি জেলে গেলে পরবর্তী যিনি মুখ্য সচিব হবেন তিনি দায়বদ্ধ থাকবেন। তাহলে লাইন দিয়ে মুখ্য সচিবের জেল জেল হবে, জেল যাত্রা হবে।
আপনার মনে হয় এটা সরকার মানে উনি ওনার ইচ্ছা পূরণ করার জন্য লাইন দিয়ে মুখ্য সচিব থেকে শুরু করে অর্থ সচিব জেলে জেলে যাবে, যেই ও পদে বসবে সেই তো জেলে যাবে, মনে হয়? আমি একটা ভালো সমাধান দিয়েছি। দেখুন, টাকা নেই বলছেন, এই নবান্ন যে বাড়িতে ওনার অফিস, এই বাড়িটা তো তৈরি করা হয়েছিল মূলত বস্ত্র ব্যবসায়ীদের বস্ত্র ব্যবসার জন্য।
হুম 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 হুম
আর বেশিরভাগ বস্ত্র ব্যবসায়ী ওই হাওড়া হাটে সব মুসলিম।
হুম হুম
অ্যাকচুয়ালি যদি আমি মানে এইভাবে দেখি যে মুসলিম বস্ত্র ব্যবসায়ীদের বস্ত্র ব্যবসার জায়গা দখল করে বসে আছে মমতা ব্যানার্জি।
হুম
অ্যাকচুয়ালি ওই ওই বিল্ডিংটা বুদ্ধদেব ভট্টাচার্যরা বানিয়েছিল হাওড়ার বস্ত্র ব্যবসায়ীদের বস্ত্র ইয়ের জন্য, বস্ত্র বিপণী হিসেবে ব্যবহৃত হওয়ার জন্য।
হুম হুম
কিন্তু মমতা ব্যানার্জি সেই মুসলিম, বেশিরভাগই মুসলিম নিশ্চিতভাবেই, মানে আমি যদি ধর্মগতভাবে দেখি নিশ্চিতভাবেই সেখানে হিন্দু ব্যবসায়ীরা রয়েছেন, তো বেশিরভাগটাই মুসলিম ব্যবসায়ী।
হুম হুম
তো তাদের জায়গা দখল করে বসে আছে মমতা ব্যানার্জি। আর আগের মুখ্যমন্ত্রীরা কোথায় থাকতেন, কোথায় বসতেন?
হুম
রাইটার্স বিল্ডিং এ। রাইটার্স বিল্ডিংটা এখনো ভুতুড়ে বাড়ি।
হুম
তাহলে আগের মুখ্যমন্ত্রীরা যদি রাইটার্স বিল্ডিং এ বসতে পারে, উনিও রাইটার্স বিল্ডিং এ বসতে পারবেন, অসুবিধা তো নেই।
হুম
মানে জ্যোতি বসু যেখানে বসতেন, বুদ্ধদেব ভট্টাচার্য যেখানে বসতেন, ইংরেজ আমলের বাড়ি, ঐতিহ্যশালী বাড়ি, উনি গিয়ে বসবেন, অসুবিধা নেই। সামান্য বিল্ডিংটা বিক্রি করে দেন। মুসলিম ব্যবসায়ীরা বা অন্যান্য ব্যবসায়ী, বস্ত্র ব্যবসায়ীরা তারা ব্যবসা করতে পারছে না, তাদের বস্ত্র এমনি বস্ত্র বিপণীর জায়গা দেননি, বিল্ডিংটা বিক্রি করে দিন। কোন জ্যোতিষী কে বলেছে গঙ্গার পশ্চিম কূল বারাণসীর সমতল, তাই তুমি গঙ্গার ওপারে থাকবে, এপারে এলো না, এপারে এলে হেরে যাবে?
হুম
কোন জ্যোতিষী কে বলেছে নীল সাদা রং করবে, তাই লাল রঙের বাড়িতে থাকা যাবে না? এসব এই কুসংস্কার নিয়ে কেউ সরকার চালানো যায় না, কুসংস্কার দিয়ে সরকার চালানো যায় না। সরকার চালাতে হয় বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে। এই সরকারের কোনো বাস্তব জ্ঞান নেই, আইনগত জ্ঞান নেই, এবং তার সঙ্গে রয়েছে দুর্নীতি। এই সরকারের যারা মাথায় বসে আছে এরা দুর্নীতিযুক্ত টাকা ছাড়া আর কিছু চেনে না। তাই এই সরকারের বর্তমানে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, এদের একেবারেই আর সরকার পরিচালনা করার আইনগত নৈতিক কোনো অধিকার আছে বলে মনে করি না। তারা একেবারেই সরকার পরিচালনা করছেন, একেবারেই যে ভিত্তিভূমির উপর দাঁড়িয়ে সেগুলো একেবারেই সরকার পরিচালনার ইয়ার্ডস্টিক হতে পারে না। দুর্ভাগ্য হলেও সত্য, সরকার কি এরা না বুঝেই ক্লাব চালানোর লোকরা সরকার চালাতে বসে পড়েছে, ক্যারাম বোর্ড খেলা লোকরা সরকার চালাতে বসে পড়েছে, তাস খেলা লোকরা সরকার চালাতে বসে পড়েছে। কলব্রিজ গ্রামে খেলা হয়, কলব্রিজ খেলা লোকরা সব ওই নবান্নে বিভিন্ন জায়গায় সব বসে পড়েছে।
তাস খেলার লোক, ক্যারাম বোর্ড পেটানো লোক দিয়ে যদি সরকার চলতো, চলতে পারে নিশ্চিতভাবে, তাস খেলার লোকের যে জ্ঞান গম্ভীর নেই সে আমি মনে করি না, কিন্তু যারা শুধু তাস খেলাটাই বোঝে আর কিছু বোঝে না, ক্যারাম পেটানোটাই বোঝে আর কিছু বোঝে না, তারা আজ যাই করুক সরকার চালাতে পারে না।
সামিমদা, আবার একেবারে শেষ প্রশ্ন, একদম শেষ প্রশ্ন। মানুষ জানতে চাইছেন যে গতবার সরকার বলেছিলেন কোমর ভেঙে যাবে, টাকা নেই, তাই পঁচিশ পার্সেন্ট রায় দিয়েছিলেন আদালত, কনসিডার করেছিলেন অন্তর্বর্তীকালীন রায়, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গিয়েছে। এই মুহূর্তে সরকার যদি টাকা নেই বলেন সেটা তো বিশ্বাসযোগ্য হবে না, কারণ টাকা আছে, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প।
দেখুন কালকে
এক্ষেত্রে তাহলে সরকারের পয়েন্টটা ঠিক কি মনে হচ্ছে, মানে এক্ষেত্রে সরকার কি পয়েন্ট দেখাচ্ছেন?
দেখুন বিজয় মালিয়াও তো ব্যাংক থেকে টাকা ধার নিয়েছিল।
হুম হুম
বিজয় মালিয়া ব্যাংক থেকে টাকা ধার নিয়ে ওই গোয়াতে গিয়ে পার্টি করে টাকা যদি নষ্ট করে দেয়, যদি বিজয় মালিয়া বলবে যে আমার টাকা নেই তাই আমাকে ছাড় দাও, ব্যাংক মানবে?
হুম
কারণ একটা স্ট্যাটুটরি অব্লিগেশন রয়েছে।
হুম
সমভাবেই আপনি যখন ড্রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে ডিআই দিতে হবে এআইসিপি অনুযায়ী, এটা হচ্ছে স্ট্যাটুটরি বাইন্ডিং, আপনি বলতে পারেন না আমার টাকা নেই, এটা কোনো গ্রাউন্ড হতে পারে না। ফাইন্যান্সিয়াল আমার বার্ডেন আমি নেওয়ার ক্ষমতা নেই, আমার যদিও স্ট্যাটুটরি বাইন্ডিং আছে, তাহলে আপনাকে সেটা ছেড়ে দিতে হবে, নাহলে বিজয় মালিয়ার মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে।
অনেক ধন্যবাদ শামীমদা এতক্ষণ আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।